গাল ভরা হাসি মুখে চাল ভাজা মুড়ি, ঝুরঝুরে পোড়ো ঘরে থুরথুরে বুড়ি। কাঁথা ভরা ঝুল কালি, মাথা ভরা ধুলো, মিটমিটে ঘোলা চোখ, পিঠখানা কুলো। কাঁটা দিয়ে আটা ঘর, আঠা দিয়ে সেটে, সুতো দিয়ে বেঁধে রাখে থুতু দিয়ে চেটে। ভর দিতে ভয় হয়, ঘর বুঝি পড়ে, খক খক কাশি দিলে ঠক ঠক নড়ে। ডাকে যদি ফেরিওয়ালা, হাঁকে যদি গাড়ি, খসে পড়ে কড়িকাঠ, ধসে পড়ে বাড়ি। বাঁকা চোরা ঘরদোর ফাঁকা ফাঁকা কত, ঝাঁট দিলে ঝরে পড়ে কাঠকুটো যত। ছাদগুলো ঝুলে পড়ে বাদলায় ভিজে, একা বুড়ি কাঠি গুজে ঠেকা দেয় নিজে। মেরামত দিনরাত কেরামত ভারী, থুরথুরে বুড়ি তার ঝুরঝুরে বাড়ি।